ডেপো ছোকরা টাইপের। হুম, আমরা কাদেরকে ডেপো ছোকরা বলি? যারা, যাদের আচার আচরণ দেখে মনে হয় যে সে তার পিতার চেয়ে পনেরো বছরের বড়, এদেরকে জ্যাঠা ছেলে বলা হয়।
ডেফো ছেলে, রাজনীতির রং জানে না, এভাবে কাকে ইঙ্গিত করলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি? হলদিয়ায় ভোট প্রচারে দিনভর নানা জায়গায় জনসংযোগ করলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভার প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সকালে হলদিয়ার চৈতন্যপুর, সুতাহাটা, বিকেলে গিরিশ মোড় এবং চিরঞ্জীবপুরে জনসংযোগ করলেন। প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির ভোট প্রচারের সফর সঙ্গী ছিলেন তমলুক সাংগঠনিক বিজেপির সভাপতি তাপসী মণ্ডল, শ্যামল মাইতি, অন্যান্য নেতৃত্ববৃন্দরা। গরমে দুপুরে খাবারের মেনুতে পোস্ত, বড়ি, পাতলা ঝোল ভাত, দই খেয়েছেন বলে জানান। ভাত খেয়ে দুপুরে রেস্ট প্রায় ঘন্টাখানেক। বিশ্রামের মাঝেই তিনি স্বপ্ন দেখলেন বাংলা দৌরত্ব মুক্ত হয়েছে, এমন দিবা স্বপ্ন সফল হওয়ার কামনা করলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু ডেফো ছেলে রাজনীতির রং বোঝে না, এভাবে কাকে ইঙ্গিত করলেন বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি?
আমার মনে হচ্ছে এই গরমেও আমি তো আসবই ভোটের প্রচার করতে, মানুষের কাছে ভোট প্রার্থনা করতে, কিন্তু যেভাবে সাধারণ মানুষ এবং কর্মীরাও যেভাবে উচ্ছ্বসিত এবং যেভাবে একটা ঢেউ দেখা যাচ্ছে, সমর্থনের ঢেউ, তাতে আমার তো মনে হচ্ছে যে এখানে বিরোধী যারা, তাদের পক্ষে, বিরোধী যে প্রার্থীরা, তাদের পক্ষে লড়াই খুব কঠিন হয়ে দাঁড়াবে। এবং আমাদের প্রার্থীরা যেভাবে আন্তরিকভাবে কাজ করছেন এবং আমি দেখতে পাচ্ছি যে তাদের সঙ্গে মানুষের যে প্রতিদিন মানে এখন যে যোগাযোগটা দেখতে পাচ্ছি, তাতে বোঝা যাচ্ছে তাদের সঙ্গে মানুষের একটা প্রতিদিনকার যোগাযোগ থাকে। সুতরাং সেদিক দিয়ে আমরা ঠিকই আছি।
আপনার প্রতিপক্ষ
এখনও এমনও কেউ কেউ থাকেন যারা একটু ডেপো ছোকরা টাইপের। হুম, আমরা কাদেরকে ডেপো ছোকরা বলি? যারা, যাদের আচার আচরণ দেখে মনে হয় যে সে তার পিতার চেয়ে পনেরো বছরের বড়, এদেরকে জ্যাঠা ছেলে বলা হয়, নিজে নিজের জ্যাঠা। তো ওই জ্যাঠামো করছে এরকম কিছু ছেলেপুলে তো আছেই, থাকবেই। তারা রাজনীতির র জানে না, শুধু রাজনীতির র জানে না, শুধুই কিছু টুকটাক মন্তব্য করে। তো থাক, এটা তো লড়াই করা তো তাদের গণতান্ত্রিক অধিকার, আমারও যেমন করছে করুক।
হুম।
তীব্র তাপদাহ,
তাছাড়া আমি এমনিতেই খুব স্বল্পাহারী, ওই গরমে খাওয়াও যায় না। হুম। তবে খুব এনজয় করেছি। পোস্তর বড়া হয়েছিল সেটা, আমরা সবাই পোস্তর বড়াটা খুব একটা ভালোবাসি।
দই বা টক এ সমস্ত খেয়েছেন?
হ্যাঁ, দই, টক দই খেয়েছি, টক দই, হ্যাঁ টক দই খেয়েছি।
আর সকালে কি ব্রেকফাস্ট করেছিলেন একটু আজকে?
সকালে সকালে টোস্ট আর ডিম সেদ্ধ, আর কিছু খাই না আমি সকালে।
দুপুরে একটু রেস্ট, দুপুরে রেস্ট।
হ্যাঁ, রেস্ট নিলাম, ঘুমোলাম তো, স্বপ্ন দেখলাম যে বাংলা দৌরাত্ম্য মুক্ত হয়েছে। ঘুমোতে ঘুমোতে দিবা স্বপ্ন দেখছিলাম, আশা করি দিবা স্বপ্ন সফল হবে। হুম। তো যে যা যে যে স্তরে নেমে যে স্তরে নামতে পারবে, তারা বলবে এটা তো মানে আকাট মুখ্যু, সে মোদিজিকে বলছে জুমলাবাজি করছে। তার মূর্খামি তো আমি সেদিন একটা ইন্টারভিউতে ধরিয়ে দিয়েছি যে ওইটুকু জায়গার মধ্যে এতগুলো ভুল একসঙ্গে দেখাটা খুব মুশকিল। এটা আপনারা দেখুন যে কত রকমের ভুল একটা আকাট মুখ্য সে করতে পারে।
শিক্ষা ভীষণ অভাব।
শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি সবের অভাব, শুধু অভাব নেই অসততার এবং চৌর্য বৃত্তির। হুম।
Smart News Bangla, Smart News Bangla.